বর্তমানে জিনিসপত্রের এত দাম, তাই যে কোনো সবজি আনলেই আমি সেখান থেকে কিছু ফেলে দিব এটা চিন্তাই করতে পারি না। সেদিন নিয়েছিলাম ফুলকপি। এই ফুলকপির ডাটাগুলো দিয়ে আমি বানিয়ে নিলাম মজার এই পিঠা। আসসালামু আলাইকুম, ঘরকন্নাতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? ফুলকপির ডাটাগুলো আমি একেবারে পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর ফুটানো গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম। এবার একটি বাটিতে নিয়ে এর সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়ো। সেই সাথে দিয়ে দিলাম একটুখানি স্বাদে ম্যাজিক। আপনারা চাইলে পুরো প্যাকেটটাই দিয়ে দিতে পারেন। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা হাত দিয়ে করলেই ভালো। আসলে কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়, আমরা চাইলে সেটার উপযুক্ত ব্যবহার করতে পারি। সামান্য পানি দিয়ে দিলাম, একটা ডিমও দিয়ে দিলাম। এর সাথে মিশিয়ে নেব এক কাপের মতো ময়দা। এই পিঠা খেতে এত মজা হয়েছিল, আপনারাও চাইলে মজা করে বানাতে পারবেন। তার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে। ময়দা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বিকেলের নাস্তায় চায়ের সাথে এটি অনেক ভালো লাগবে। এবার এর সাথে আমি আরও মিশিয়ে নিচ্ছি তিন টেবিল চামচের মতো সুজি। আরও একটু পানি দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নিতে হবে। এবার আমি দিয়ে দেব দু টেবিল চামচ চিনি। একটু মিষ্টি, একটু ঝাল, সব মিলিয়ে অসাধারণ হবে। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম বেকিং পাউডার। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠা বানানো শুরু করব। পিঠা বানানোর জন্য আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে এবার একটা একটা করে পিঠা দিয়ে দিব। মিডিয়াম সাইজের করেই বানাচ্ছি, আপনারা চাইলে আরও বড় অথবা আরও ছোট করে বানিয়ে নিতে পারেন। ঘরকন্নাতে আমি সবসময় চেষ্টা করি এভাবে সহজ কিছু রেসিপি শেয়ার করার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার পিঠাগুলো উল্টিয়ে দেব। একেবারে মুচমুচে করব না, এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নেব। আরও কোন কোন ফেলনা জিনিস দিয়ে কি কি করা যায় এরকম ভিডিও আমি আরও নিয়ে আসব। মিস করতে না চাইলে ঘরকন্নার সাথেই থাকবেন। পিঠা বানানোর সময় চুলার জালটা আমি মিডিয়াম আঁচেই রেখেছি। বাসায় ফুলকপি নিয়ে আসলে বিকেলের নাস্তা নিয়ে আর টেনশন করা লাগবে না। ফেলনা জিনিসটা দিয়েই এই মজার পিঠাটি বানিয়ে নেবেন। একবার খেলে এত মজা লাগবে যে এই পিঠা বারবার বানাতে আপনি বাধ্য হবেন। আমার পিঠা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। বিকেলে চায়ের সাথে খেতে এত ভালো লাগবে। আমার ঘরের ছোট বাচ্চারাও পছন্দ করেছে এই পিঠা। কাউকে যদি না বলেন যে এটা আপনি কি দিয়ে বানিয়েছেন, কেউ বুঝতেই পারবে না। এটা আপনারা বানিয়ে দেখবেন, অনেক অনেক মজা। দেখতেও অনেক লোভনীয় হয়েছে, খেতেও দারুণ মজা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।